Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে রান্নার একটা ভিডিও শেয়ার করব খুব শর্টকাটে। আজকে আমরা যেহেতু নিরামিষ খাই, আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবারে আমরা কিন্তু বারের দিনে নিরামিষ খাই, তো এই জন্যে আজকে ভাবলাম যে নিরামিষ রান্না করি। আমার ছেলেকে আমার মা স্কুলে নিয়ে গেছে, তো আজকে আমি যেহেতু বাসায় আছি আমিই রান্না করছি। তো আজকে আমি রান্না করব সয়াবিন দিয়ে পেঁপের কারি। তো সয়াবিনগুলোকে প্রথমে আমি গরম জলে সেদ্ধ করে নিব। এটা আমি গরম জলের ভেতরে 3-4 মিনিট রেখে দেব, তারপর ঢেকে রেখে দেব। তারপরে এটা একটু ফুলে উঠবে, তখন আমি এগুলোকে চেপে চেপে নিয়ে নেব। তারপরে আমি একটা কড়াইতে জিরা রাঁধুনি দিয়েছি, যেহেতু আজকে আমি পেঁপের তরকারি রান্না করছি, তো আমি এখানে জিরা রাঁধুনি দিয়েই রান্না করবো আজকে। এটা আমি কিন্তু সয়াবিন দিয়ে আমি নিরামিষ তরকারি এই প্রথম রান্না করছি। এর আগে আমি ডিম দিয়ে সয়াবিন রান্না করেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি কোনো নিরামিষ তরকারি রান্না করছি এইভাবে। এটা আমি সম্পূর্ণ নিজেই করেছি, জানি না কেমন হবে, তো ভালোই হয়েছিল আসলে, মোটামুটি ভালো হয়েছিল আসলে। এখন নিজেরটা নিজে তো বলা যায় না, যারা খেয়েছে তারাই বলতে পারবে। তো এই যে দেখো, আমি কিন্তু পেঁপের ভেতরে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে একটু জল দিব, যেহেতু পেঁপে সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো এই পেঁপেটা ভালোই ছিল, খুব কম টাইমে সেদ্ধ হয়ে গেছে। তো একটু জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে এই যে সয়াবিনগুলো কিন্তু হয়ে গেছে দেখো। এটা কিন্তু আমি ফরচুনের একটা সয়াবিনের প্যাকেট ইউজ করেছি এখানে আমি। ফরচুন এটা আমি নাও বাজার থেকে কিনেছি, ছোট একটা প্যাকেট। তো ভাবলাম যে ছোটো প্যাকেটটা আগে কিনি, যদি ভালো হয় তারপরে হচ্ছে বড় প্যাকেটটা কিনবো। তারপরে সয়াবিনের ভেতরে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে এগুলোকে আমি এখন ভেজে নিব। এখন এগুলোকে সয়াবিনগুলোকে আমি এগুলো ভেজে নিব। তোমরা জানিও যে তোমরা সয়াবিন খাও কিনা, আমার তো সয়াবিন খুব পছন্দ। এই সয়াবিনটা এটা আরও ডিমের ভেতর দিলে তো আমার খুবই ভালো লাগে। আর আজকে নিরামিষ করেছি, সেটাও ভালো লাগছিল। তোমরা জানিও যে তোমরা সয়াবিন দিয়ে কী কী রেসিপি বাসায় ট্রাই করো। আমি ডিমের ভেতরে দিই, আর হচ্ছে এই যে নিরামিষ আমি এভাবে করছি। অনেকে নাকি পোলাওয়ে দেয়, তো আমি ওইভাবে এখনও করিনি। তোমরা জানিও তোমরা কেউ করেছো কি না। এই যে আমার সয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই তো।
এখন সয়াবিনগুলোকে আমি নেড়ে চেড়ে তারপরে আমি কিন্তু এর ভেতরেই ভালো করে মানে সয়াবিনগুলোকে নামিয়ে রেখে তারপরে আমি একপাশে কিন্তু ঢ্যাঁড়স উঠিয়ে দিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিব। ঢ্যাঁড়সগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। তারপর এর ভেতরে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন এটা দিয়ে আমি নেড়ে চেড়ে, এগুলো তো রেসিপি দেখানোর কিছুই নেই তোমাদের সাথে, আমি জাস্ট রান্না করেছি দেখে তোমাদের সাথে শেয়ার করলাম, এ তো সবাই করতে পারো, তো এটা আমি শর্টকাটেই দেখিয়েছি আর কি। এই দেখো আমার পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আজকের পেঁপেগুলো ভালো ছিল, এই জন্যই সেদ্ধ হয়ে গেছে এত তাড়াতাড়ি। এই যে দেখো, আর পেঁপে রান্না করতে কিন্তু খুবই কম টাইম লাগে, আর এটা খাওয়াও কিন্তু ভালো পেটের জন্য, পেট কিন্তু খুবই ঠান্ডা থাকে পেঁপে খেলে। তো এই দেখো পেঁপে যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, তারপর এর ভেতরে আমি দিয়েছি জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। এখন এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখন আমি হালকা হচ্ছে পরে এগুলো আমি একটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি দিয়ে দিব ঝোল। পেঁপের তরকারি রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো এই যে তোমরা এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারো যে কেমন লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার কমেন্ট বক্সে জানিও। তারপর এখন একটু ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু ফুটে উঠলে এর ভেতরে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিব। তারপর এর ভেতরে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু জাল দিব। এখন আমি এগুলোর একটু জাল দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা আমি নামিয়ে নিব। এপাশে কিন্তু আমার ঢেঁড়স ভাজিও হয়ে গেছে। তা আজকের জন্য আমার এই দুপুরের মেনু আজকে এটাই আমার ছিল, খুব সিম্পল একটা মেনু, ঢেঁড়স ভাজি আর হচ্ছে পেঁপে দিয়ে সয়াবিনের কারি। এ দেখো নামানোর আগে কিন্তু আমি আরেকটু জিরার গুঁড়া আর একটু আদা বাটা দিয়েছি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এটা পেঁপে তরকারি কিন্তু আমি বেশিরভাগ দিন কাঁচামরিচ দিয়েই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম যে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর কি রান্না করা যাক, ভাল লাগবে স্বাদটা। শুকনা মরিচের রান্না কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু পেটের জন্য কাঁচামরিচটাই ভালো আসলে আমাদের স্বাস্থ্যের জন্য। এই যে দেখো আমার পেঁপে দিয়ে মানে সয়াবিন দিয়ে পেঁপের কারি কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।